আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল গাছ এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক কাঁঠাল এবং ভিয়েতনামি গাছ। এটা 12 মাসে আপনারা কাঁঠাল সংগ্রহ করতে পারবেন গাছে থেকে, ছোট গাছ থেকে। এবং এই গাছগুলো কিন্তু আপনার কুমিল্লাতে যাবে। এবং পাশে আছে আনারের গাছ, আনার গাছ ওঠানো হয়েছে টোটাল আপনার 20 পিস। এবং এই গাছগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। এবং যাদের এইরকম গাছ প্রয়োজন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এটা হচ্ছে জাম্বুরা গাছ এবং ভিয়েতনামের মালটা গাছগুলো ফল সহ পাবেন আপনারা। এবং চায়না 3 লিচু গাছ 3 ফিট 4 ফিট গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলায়। এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন জেলায় গাছগুলো পাঠানো আছে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।